সিরাজগঞ্জের বেলকুচিতে শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে উপজেলা অডিটোরিয়ামে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার আফরিন জাহান। সভায় বক্তব্য রাখেন সেনাবাহিনীর কর্মকর্তা ক্যাপ্টেন মোহাম্মদ মাহির, থানার এসআই সবুজ কুমার রায়, সমাজসেবা কর্মকর্তা দেবাশিস রায়, পূজা উদযাপন কমিটির সভাপতি বৈদ্যনাথ রায়, ফায়ার সার্ভিস কর্মকর্তা মোহাম্মদ নাসির উদ্দিন, কৃষি কর্মকর্তা সুকান্ত ধর, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা হেলাল উদ্দিন, পল্লী বিদ্যুৎ কর্মকর্তা আবুল বাশার ও কলেজের প্রফেসর মানচিত্র পাল সহ বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা। এ সময় রাজনৈতিক নেতৃবৃন্দ, ব্যবসায়ী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ, পূজা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দ, সাংবাদিক ও সুধীজন উপস্থিত ছিলেন।
আমাদের কিছুক্ষণ আগে আমাদের ধুপেরবেড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শামীম ভাই বলে গেছেন।
পূজা মন্দিরে চেষ্টা করবেন যে সিসি ক্যামেরাটা অবশ্যই রাখবেন।
প্রয়োজনীয় সংখ্যক সদস্য মোতায়েন করা হবে এবং মোবাইল স্ট্রাইকিং ফোর্স হিসেবে পুলিশ সদস্যগণ দায়িত্ব পালন করবেন। এছাড়াও প্রতিটা পূজা মণ্ডপের ব্যবস্থাপনা কমিটি কর্তৃক নিজ উদ্যোগে স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করে দিনরাত সার্বক্ষণিক মণ্ডপের নিরাপত্তা নিশ্চিত এবং প্রতিমা তৈরিকালে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। নিয়োজিত স্বেচ্ছাসেবকগণ পরিচিতিমূলক আর্ম ব্যাজ পরিধান করবেন এবং পরিচয়পত্র গলায় ঝুলিয়ে রাখবেন।